হ্যালো ভিউয়ার্স, নবম দশম শ্রেণীর গণিতের টাইপ ভিত্তিক ম্যাথের ধারাবাহিক লেকচারে আপনাদের সবাইকে অভিনন্দন ও স্বাগতম। আজকের লেকচারে আমরা ত্রিকোণমিতির ম্যাথগুলো সলিউশন করে দেখাবো। Type 1 লেকচার 1। এই টাইপ 1টা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট SSC এক্সামের জন্য। এটাতে বিবিআই দিয়ে রাখেন। আর ক্লাসটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে টাইপ 1 এর যত ম্যাথ আছে সবগুলাই সলিউশন করতে পারবেন। কিন্তু আমাদের অনলাইন পেইড ব্যাচে প্রত্যেকটা টাইপ হতে কমপক্ষে 10 থেকে 12টা ম্যাথ সলিউশন করে দেখানো হবে, যাতে যে কোনো ম্যাথ আসলে আপনারা সবসময় আনসার দিয়ে আসতে পারেন। আর ম্যাথগুলোকে সবচেয়ে ইজি মেথডে সলিউশন করে দেওয়া হবে। টাইপ 1, দেখাও যে অথবা প্রমাণ করো যে a square minus b square equal 4 root over ab। Type 1 এ কি আছে? দেখাও যে অথবা প্রমাণ করো যে a square minus b square equal 4 root over ab। এখানে ফার্স্ট আমি যে ম্যাথটা নিয়েছি এটা মেইন বইয়ের 9.1 এর ত্রিকোণমিতি এর 9.1 এর উদাহরণ 11, এক্সাম্পল 11 নাম্বার ম্যাথটা, এটা খুবই ইম্পর্টেন্ট। আর বোর্ড এক্সামে ম্যাথগুলো একটু ঘুরিয়ে আসে, ওইটা হুবহু আসে, আবার অনেক সময় একটু চেঞ্জ করে আসে। কিন্তু আমরা যে প্রত্যেকটা টাইপ হতে 10 থেকে 12টা ম্যাথ সলিউশন করে দিব, ওইখান থেকে এমন ভাবে শেখানো হবে যে কোনো ভাবে ঘুরিয়ে দিলেও আপনি ওইটার আনসার করে আসতে পারবেন। আচ্ছা, ফার্স্ট কি দেওয়া আছে দেখেন, tan a plus sin a equal a এবং tan a minus sin a equal b হলে প্রমাণ করো যে a square minus b square equal 4 root over ab। তাহলে ফার্স্ট আমরা লিখবো দেওয়া আছে। ফার্স্ট কি লিখবো? দেওয়া আছে। আমরা এখান থেকে সলিউশন করতেছি। ফার্স্ট কি লিখবো? দেওয়া আছে। কি দেওয়া আছে? tan a plus sin a equal a, tan a plus sin a equal a এবং tan a minus sin a equal b এবং tan a minus sin a equal কি দেওয়া আছে? b দেওয়া আছে। সবাই ক্লাসে মনোযোগ দেন, তাহলে এই টাইপ নিয়ে কারো কোনো প্রকার সমস্যা থাকবে না। আপনি টাইপ 1 এর একটা এক্সাম্পল সলিউশন করার পরে আমরা যতটা এক্সাম্পল করাবো বোর্ড কোয়েশ্চেনের সবগুলো করতে পারবেন, যদি এটা মনোযোগ সহকারে বোঝেন করতে পারবেন। তারপরেও কিন্তু আমরা করে দিব। আচ্ছা দেখেন, Tan a plus sin a equal a এবং tan a minus sin a equal b, এতটুকু আগে লিখবেন, এখানে দেওয়া আছে দিয়ে। তারপর প্রমাণ করো যে এত সমান এত, মানে লেফট হ্যান্ড সাইড কি আছে a square minus b square, আমরা লেফট হ্যান্ড সাইডটা আগে লিখব। LHS, left hand side মানে বাম পক্ষ কি আছে a square minus b square। এখন আমরা এখানে এর মান বসিয়ে দেব। Tan a plus sin a equal যদি a লেখা যায় তাহলে a equal কি লেখা যায় tan a plus sin a। A equal কি লিখব tan a plus sin a, tan a plus sin a, এর উপরে স্কয়ার আছে, এটার উপরে হোল স্কয়ার দিয়ে দিব, মাইনাস মাইনাস b এর মান কি tan a minus sin a equal b, তাহলে b এর মান tan a minus sin a, tan a minus sin a, b এর উপরে স্কয়ার আছে, এটার উপরে হোল স্কয়ার দিয়ে দিব। এখন দেখেন tan a কে মনে করেন sin a K b মনে করেন, a plus b whole square minus a minus b whole square equal 4ab। সূত্রটা আমি লিখে দিচ্ছি ডান পাশে, যেহেতু উল্টা প্রয়োগ হবে আমরা উল্টাই লিখব। A plus b whole square minus a minus b whole square equal 4ab, মানে সূত্রের দাগটা আছে এখানে, ওইটা সমান আমরা 4ab লিখব। এ হচ্ছে কি, এ হচ্ছে এখানে tan a, tan a হচ্ছে a plus b হচ্ছে sin a, a plus b whole square minus a হচ্ছে tan a R b হচ্ছে sin a, a plus b whole square minus a minus b whole square equal কি লেখা যায় 4ab। তাহলে আমরা লিখবো এখানে 4ab, 4 a হচ্ছে কোনটা, a অবশ্যই tan a, tan a লিখবো 4a, b হচ্ছে কি sin a। ওকে, আশা করি এতটুকু সবার ক্লিয়ার। এগুলা লিখে দিতে হবে না, জাস্ট বোঝানোর জন্য লিখে দিয়েছিলাম। এখন দেখেন ডান পাশে কি আছে 4 রুট ওভার ab আছে, ডান পাশে কি আছে 4 রুট ওভার ab আছে। এজন্য আমরা কি করব, 4টা রেখে দিব সেম, কোনো কাজ করব না, যেহেতু 4টা পেয়ে গেছি, শুধু রুট ওভার ab আনার চেষ্টা করব। এখন ইকুয়াল 4 4 রেখে দিলাম। তারপর এখানে কি করা যায়, একটা রুট ওভার দিব, যেহেতু রুট ওভার আনতে হবে। ডান পাশে কি আছে 4 রুট ওভার ab, তাহলে রুট ওভার দিব। রুট ওভার দেওয়ার পরে এটার উপরে হোল স্কয়ার দিয়ে দিব। একটা লাইন বেশি লিখবো তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। tan a into sin A whole square. Root ওভারটা একটু লম্বা করে এটার উপর দিয়ে দেন। এখন আমরা এখানে কি লিখতে পারি দেখেন, রুট স্কয়ারে কেটে নিলে কিন্তু আগের লাইন হয়ে যায়, আর আমরা কাটবো না, কাটলে ডান পাশে যেতে পারবো না। এখানে কি আছে? 4 আছে, 4 লিখবো, তারপর এই স্কয়ারটা দুইটার উপরে আছে, দুইটার উপর দিয়ে দিব, আগে রুট ওভার লিখবো, তারপর এখানে লিখবো tan square A into sin square A equal 4 থাকুক সেম, রুট ওভার দিব, যেহেতু 4 রুট ওভার এবি মানে tan এ আগে থাকতে হবে, tan a plus sin into tan a minus sin a এই আকারে আনতে হবে। এখানে এই আকারে আনতে গিয়ে আমরা tan স্কয়ারটা সেম রেখে দিব, tan স্কয়ারে, তারপর ইনটু আছে, ইনটু দিলাম, sin square equal 1 minus cos square 1 minus cos square, sin square equal কি 1 minus cos square equal 4, তারপর রুট ওভার দিবেন। এখন কি করবেন, এখানে কিন্তু sin square theta সূত্রটা ছিল sin square theta equal sin square theta equal 1 minus cos square theta, 1 minus cos square theta, থিটার জায়গায় a b যা ইচ্ছা থাকতে পারে, এখানে থিটা সূত্রটাতে থিটা দিবেন, sin square theta equal 1 minus cos square theta, তাহলে sin square theta equal কি লিখছি? 1 minus cos square theta লিখছি, sin square equal 1 minus cos square a। তা এখন কি করবেন, tan square a দিয়ে দুইটারে গুণ করেন, tan square a আর 1 এ গুণ করলে কি হবে? tan square a, তারপর এটা মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, tan square আর cos square এ গুণ করলে tan square into cos square a, tan square a T A N, tan square a into cos square a। আমরা এই লাইনে কি করেছি, 4 4 রুট ওভার রুট ওভার লিখেছি, তারপর tan স্কয়ারে দ্বারা এই দুইটাকে গুণ করেছি, tan স্কয়ারে আর 1 এ গুণ করলে tan স্কয়ারে কে tan স্কয়ারে প্লাসে মাইনাসে মাইনাস, tan square আর cos স্কয়ারে গুণ করলে কি হয়? tan square into cos square. যেহেতু নিচে জায়গা নাই আমরা বাম পাশ দিয়ে করে দেখাই, আর সাথে সাথে নোট করবেন। আপনারা কি করবেন, আগে Type-1 লিখবেন, লেখার পরে লিখবেন দেখাও যে অথবা প্রমাণ করো যে square minus b square equal 4 root over ab, ওইটা লেখার পরে অঙ্কের দাগ লিখে সলিউশন সহ নোট করবেন, যাতে এক্সামের আগে রিভিশন দিতে সহজ হয়। আচ্ছা, আমরা একটু ডান পাশ থেকে করার চেষ্টা করি। এখন দেখেন কি কি করা যায় পরের লাইনে, আর বেশি বড় হবে না, 4 4 লিখবো, ওই লাইনের পরে লিখবেন কিন্তু আমি যা লিখতেছি এখন। তারপর রুট ওভার, রুট ওভারটা দিবেন, দেওয়ার পরে এখানে আছে tan স্কয়ারে, tan স্কয়ারে লিখবেন, tan স্কয়ারে, তারপর মাইনাস আছে, মাইনাসটা দিবেন, তারপর এখানে tan স্কয়ারে ইনটু cos স্কয়ারে। আচ্ছা, tan থিটার সূত্রটা ছিল কি sin theta by cos theta, Tan theta equal sin theta by cos theta। তাহলে এখানে আছে tan square a, তাহলে sin square by cos square a। Tan square equal কি হবে? Sin square a by cos square a into এখানে কি আছে cos square a, এটা লিখে দিব, এটা একটু লম্বা করে দিবেন। এখানে cos square a R cos square a কাটা থাকে কি sin square a, তাহলে 4 রুট ওভার এখানে tan square a minus কি থাকলো sin square a, root ওভারটা দিয়ে দিবেন, ইকুয়াল 4 রুট ওভার। এখন এখানে tan a K a মনে করেন, sin a K b মনে করেন, a square minus b square equal কি a plus b into a minus b। তাহলে কি হবে a plus b into a minus b, a হচ্ছে tan a plus b হচ্ছে sin a, a plus b into a minus b, tan a minus sin a। ওকে, আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। তারপর আমি সূত্রটা আবার লিখে দেখাচ্ছি এখানে, যেহেতু এখানে নিচে জায়গা নাই, এটা সূত্র ছিল ওইখানে লিখে দেখাচ্ছি। ওইটাকে মনে করব, এটাকে b, a square minus b square, a square minus b square equal কি a plus b into a minus b, a plus b into a minus b। আর সূত্র সহজে মনে রাখার জন্য অলরেডি ক্লাস নেওয়া হয়ে গেছে, ক্লাসগুলো পেড ব্যাচে দেওয়া আছে যারা ভর্তি হতে চান, এবং টাইপ ভিত্তিক ম্যাথের পিডিএফ সহ পিডিএফ সাথে সাজেশন পাবেন, আর সলিউশন ক্লাসগুলো ধারাবাহিকভাবে পেড গ্রুপে পেয়ে যাবেন। যারা ভর্তি হতে চান তারা অবশ্যই উপরে ক্যাপশনটা পড়বেন, ক্যাপশন পড়ার পরে পেজে কমেন্ট করবেন অথবা মেসেঞ্জারে নোট দিবেন, তাহলে আমরা আপনার সাথে যোগাযোগ করব। ওই লাইনের পরে লিখবেন এখানে equal 4 root over tan a plus sin a equal কত a, আমরা tan a plus sin এর মান বসাই দিব a, R tan a minus sin a equal কত, tan a minus sin a equal এখানে কি আছে b, tan a minus sin এর মান বসাই দিব b। তাহলে দেখেন ডান পক্ষটা হয়ে গেছে 4 root over ab, 4 root over ab হয়ে গেছে। তাহলে এখানে কি লিখবেন right hand side RHS, তারপর ওইটার ফিনিশিংটা দিয়ে দিবেন নিচে। অতএব a square minus b square equal a square minus b square equal 4 root over ab। তারপর এখানে কি বলছে প্রমাণ করো যে, এখানে লিখে দেবেন প্রমাণিত বা প্রুভড, PROVED। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। আর আমার পরবর্তী ক্লাসগুলো সহজে পাওয়ার জন্য অবশ্যই পেজটিতে একটি লাইক দিয়ে পেজটি ফলো করে রাখবেন, যাতে আমি পরবর্তী ক্লাসগুলো আপলোড করা মাত্র আপনারা সবাই ক্লাসগুলো দেখতে পারেন।